লাইভে আজকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনারা জানেন প্রতি মঙ্গলবার রাত্রি সাড়ে আটটায় আমরা একটা লাইভে যাই, সেটা গ্রুপ লাইভ, এবং সেই গ্রুপ লাইভে আমরা একটা নির্দিষ্ট বিষয় নিয়ে কথা বলি। আজকের বিষয় পিঠে ব্যথা, পিঠে ব্যথার কারণ এবং প্রতিকার। কি করতে পারেন দর্শক পিঠে ব্যথা নিয়ে? গবেষণায় অনেক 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 তথ্য আছে যে এই পিঠে ব্যথা হতে পারে বয়সের জন্য, হতে পারে প্রতিদিনের কাজকর্মের জন্য, হতে পারে নির্দিষ্ট কিছু অসুখ, that means কোনো কোনো প্যাথোলজির জন্য, যেমন টিবি স্পাইন, ক্যান্সার বা আদার্স সিরিয়াস কোনো প্যাথোলজি, হতে পারে অস্টিওআর্থ্রাইটিস বা বাতজনিত সমস্যার জন্য। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আজকে আমাদের সাথে যারা যারা আছেন, যে অতিথি আসেন তাদের সাথে আগে পরিচয় করে নিন। তার আগে বলে দিই দর্শক, কেউ যদি আমাদের সাথে ফোনে কথা বলতে চান আমাদের সরাসরি ফোন দিতে পারেন। আমাদের phone number zero one eight triple seven triple three double two, zero one eight triple seven triple three two one, zero one seven one five four five one five two five. চলুন আমাদের আজকের অতিথির সাথে কথা বলি। আমার ডান পাশে আছেন doctor Safia Akter, senior consultant A S P C manipulation therapy. আমাদের সাথে আছেন doctor Afzal, in charge A S P C manipulation therapy,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এবং আমার সামনে আছেন doctor Imam, in charge A S P C stroke rehabilitation unit.
আসসালামু আলাইকুম।
দর্শক, যারা যারা আমাদের ফোনে লাইন না পান তারা কিন্তু সরাসরি comments লিখতে পারেন আপনাদের প্রশ্ন, আমরা কিন্তু সেই প্রশ্ন অনুসারে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি সাফিয়া ম্যাডামের কাছে একটু যাব। ম্যাডাম, পিঠে ব্যথায় আমাদের কাছে অনেক ধরনের রোগী আসে, যদি একটু ছোট্ট করে বসলেন বলতেন যে এক্স্যাক্টলি পিঠে ব্যথার কারণ কি আসলে?
পিঠে ব্যথার অনেক কারণ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য যদি আমরা বলি, দেখা গেছে যে যদি হার্নিয়েটেড ডিস্ক, মানে যদি কারো দুইটা মেরুদণ্ডের মাঝখানে যে জেলি থাকে সেটা বের হয়ে গিয়ে নার্ভে চাপ দেয়, তাহলে পিঠে ব্যথা হইতে পারে। স্পাইনাল স্টেনোসিস, স্পাইনাল ক্যানেল যে থাকে পিঠের স্পাইনের, বিশেষ করে থোরাসিক স্পাইন, সেই জায়গার, তাহলে পিঠে ব্যথা হইতে পারে। যদি কেউ পোর পোস্টারে বসে কাজ করে, ডেস্ক ওয়ার্ক করে, যেমন সামনে ঝুঁকে সাউস স্লাউস পোস্টার যেটা আমরা বলি, এরকম কুচু হয়ে তাহলে লং টাইম, তাহলে তার পিঠে ব্যথা হইতে পারে। বিভিন্ন ইনজুরির কারণেও পিঠে ট্রমাটিক ইনজুরি বা কোনো কিছু যদি উনি ক্যারি করে আর সামনে থেকে টান দেয়, মাসেল স্ট্রেন হয়, তাহলে পিঠে ব্যথা হইতে পারে। ডিজেনারেটিভ চেঞ্জের কারণেও পিঠে ব্যথা হইতে পারে। এক্ষেত্রে সবচেয়ে ডিজেনারেশনের জন্য বয়স্কদের যে পিঠে ব্যথাটা হয়, পিঠে ব্যথা হয় সেটা হচ্ছে কম্প্রেশন ফ্র্যাকচার, যেটা আমরা বেশিরভাগ এক্স রেতে ফিমেলদের পেয়ে থাকি যে থোরাসিক স্পাইনে, যেটা ঘাড়ের নিচে এবং কোমরের উপরের যেই জায়গাটা, ওইটাকেই ডরসাল স্পাইন বলে বা পিঠ বলি আমরা। ওইখানে দেখবেন যে দুইটা ভার্টিব্রা অনেকের একটু চেপে যায়, কম্প্রেসড হয়ে যায়। এটা সাধারণত ফিমেলদের খুব বেশি হয়। প্যাথোলজিক্যাল ডিজিজ প্রসেসের কারণেও পিঠে ব্যথা হইতে পারে। কারো কারো যদি গ্যাসে অতিরিক্ত চাপ দেয় তাহলে কিন্তু পিঠে ব্যথা হতে পারে।
ধন্যবাদ সাফিয়া ম্যাডাম, অনেকটা বিস্তরভাবে আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলার জন্য। পিঠে ব্যথা হয় কম সারে দেরিতে, ডক্টর আফজাল, এটা কিন্তু আমরা অনেক বই পুস্তকেও কিন্তু পেয়ে থাকি যে হয় কম সারে দেরিতে। একটু বলবেন কেন এই ব্যথাটা এরকম যে পিঠে ব্যথা হলে সহজে সারতে চায় না, রুগীরা বলবে পাঁচ বছর, সাত বছর, দুই বছর, এক বছর যাবৎ ভুগতেছে। এরকম কি স্পেসিফিক কোনো কারণ আছে যেটার জন্য এরকম দেরিতে সারে, বা গবেষণা কি বলে পিঠ ব্যথা নিয়ে কোনো গবেষণা আদৌ আহ, কোনো ফল প্রকাশ আছে কিনা যেটা আমাদের রুগীদের প্রমাণ করবে যে পিঠে ব্যথা আসলে এক্স্যাক্টলি আমরা কি করণীয় বা কি কারণে হতে পারে?
ধন্যবাদ স্যার আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ পিঠে ব্যথা আহ কম হয় কিন্তু দেরিতে সারে, এইটার যদি ব্যাখ্যা আমরা দেখি তাহলে একটু পিঠে ব্যথার গঠন সম্পর্কে আমাদের কথা বলতে হবে। কারণ থোরাসিক স্পাইন বা বক্ষপিঞ্জর আমাদের এমন একটি স্ট্রাকচার যেখানে নড়াচড়া বা মুভমেন্ট অনেক কম হয়। শরীরের পুরো মেরুদণ্ড সবচেয়ে কম হয় মেরুদণ্ডের ওই পিঠের দিকে, কারণ আমাদের সামনের দিকে রয়েছে আমাদের রিবকেজ এবং পিছনের দিকে মেরুদণ্ড। এখানে করোনাল প্লেনে বা হচ্ছে ডানে বামে মোচড় ছাড়া এবং সামনে পিছনে ঝোঁকাটা খুবই কম পরিমাণে হয়ে থাকে এবং পিঠের যে মাংসপেশিগুলো সেগুলো অত বেশি বাল্কি নয় মেরুদণ্ডকে সাপোর্ট করার জন্য। তো এর ফলে দেখা যায় আমরা সাধারণত মাস্কুলোস্কেলেটাল অ্যানাটমিক্যাল থিওরি অনুযায়ী যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে পিঠের দিকে যে অথবা সারা শরীরে যেখানে মুভমেন্ট কম হয় সেখানে সার্কুলেশন কম হয়, এর ফলে নিউট্রিশনাল এক্সচেঞ্জ সেটাও তুলনামূলক অনেক কম হয়। এর ফলে দেখা যায় যে সেখানে একটা ক্ষত হলে বা একটা আঘাত পেলে সেটা সারতে একটু সময় নেয়। তবে আহ, এবং যাদের বয়স্ক, বয়স চল্লিশ পার হয়েছে তাদের ক্ষয়ের ক্ষেত্রে স্পাইনাল ক্যানাল স্টেনোসিস যেটা আমরা বলে থাকি, সেক্ষেত্রে ওখানে স্পাইনাল ক্যানালগুলো ন্যারো বেশি হয় এবং একই সাথে বারোটা স্পাইনাল ভার্টিব্রার সবগুলো মাল্টিপল লেভেলে দেখা যায় যে এই ন্যারোটা দেখা যায়। এর ফলে এটা হিলিং হতে বা স্পেসটা ইনক্রিজ করতে একটু সময় লেগে যায় এবং পুরো বক্ষপিঞ্জর যাদের স্টিফনেস গ্রো করে তাদের পুরো রিবকেজটাই হার্ড হয়ে যায়। এই সকল কারণে দেখা যায় যে পিঠের ব্যথা সারতে একটু সময় নেয়। ধন্যবাদ।
আহ, ধন্যবাদ ডক্টর আফজাল।
আসলে দর্শক, আমরা আমাদের কাছে অনেক ধরনের রুগী আসে, তো বিশেষ কিছু রুগী আসে যারা বলে রাতে ব্যথা বাড়ে এবং তাদের শরীরে জ্বরও থাকে। আমরা ডক্টর ইমামের কাছে আসছি যে কোন ধরনের রুগী যারা কেনই বা রাতে জ্বর আসে বা কি প্রবলেম হতে পারে যেটা কিনা সে রাতে ব্যথা বাড়ে বা জ্বর আসে, আমরা কি সাসপেক্ট করতে পারি এই সমস্ত রোগীর?
আ ধন্যবাদ স্যার। রাতে ব্যথা বাড়ে এবং জ্বর আ থাকে বা এরকম এই রোগটা আমরা দুইটা জিনিস সাসপেক্টেবল থাকে। প্রথমত হচ্ছে আমরা যেটা রিউম্যাটিক কেস বলি বা বাতজনিত সমস্যা। আরেকটা জিনিস মানে American National Institute of Cancer দুই হাজার চব্বিশে একটা গবেষণা বলে যে পিঠের দিকে ব্যথা বা রাতের দিকে ব্যথা বেড়ে যাওয়া বা ওষুধ খেলে ব্যথা কমে যাওয়া, কমে না, বমি বমি থাকে, এইটার মূলত ক্যান্সারের লক্ষণ।
হুম।
তো এছাড়া যদি এই, এই সিমটমগুলো যদি কারো না থাকে তাহলে আমরা এটা মেকানিক্যাল ব্যাক পেইন বা অন্য কোনো কারণে হয়েছে এটা ধরে নেব। আবার জ্বর থাকাটা মূলত রিউম্যাটিক ইস্যুই মিন করে স্যার। বাতে বাত যদি কারো শরীরে বাত থাকে, আহ যেটা মানে রিউম্যাটিক আর্থ্রাইটিস বলি আমরা, সে কারণে এটা হতে পারে।
স্যার, এক্ষেত্রে আমি একটু যদি যোগ করি, আমরা যেহেতু ডরসাল স্পাইন নিয়ে কাজ করতেছি, এক্ষেত্রে যদি কারো পিঠের ব্যথাটা রাতে বাড়ে সেক্ষেত্রে আমরা সাসপেক্ট করব dorsal T B spine, T B spine, spine tumour যেটা, এটা কিন্তু ডরসাল স্পাইনে বেশি হয় এবং এটা হওয়ার একটা বড় চান্স থাকে কিন্তু স্পাইন টিউমার।
ইয়েস।
তবে টিবি স্পাইন আর স্পাইন ক্যান্সার দুটা কিন্তু ভিন্ন জিনিস, এটাও আমাদেরকে দর্শককে বুঝতে হবে।
না, এটা কিন্তু আমরা ম্যাডাম একটা জিনিস বলতেই হবে, আমরা কিন্তু অনেকেই কিন্তু এরকম বিভিন্ন এক্সামেও কিন্তু আমরা জিগাই, দর্শকদের জ্ঞাতার্থে বলতে চাই যে টিবি স্পাইনের সাথে T B in lung, lung T B যেটা, এই জন্যই ডরসালে হয়, কারণ it is very close to lung.
টিবি স্পাইন হওয়ার চান্স থাকে। হুম, হ্যাঁ, এটা কিন্তু আলাদা। হুম, Lung,
লাংয়ের সাথে যদি সেটা যেহেতু বেশি ক্লোজ থাকে, এটা প্রথমে কিন্তু স্প্রেড হয় কিন্তু ডরসাল স্পাইনে। এই জন্যে যাদের প্রিভিয়াস হিস্ট্রি থাকে লাংয়ের টিবি, সেক্ষেত্রে T B spine in the dorsal spine বা পিঠের হজটা বেশি থাকে।
হুম, জি, হওয়ার চান্স অনেক বেশি।
এবং আমরা অনেক রোগী তো পাচ্ছি এখন, এবং যেটা কিনা আপনার টিবি স্পাইন হচ্ছে আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় diagnosis একটা গ্যাপ থাকে আসলে।
জি।
তো ম্যাডাম আমরা যেটা দেখলাম যে এটা মহিলাদের কেন একটু বেশি হয়, যদি একটু ক্লিয়ার করতেন। আমরা কিন্তু পিঠে ব্যথা মানেই হচ্ছে মহিলা রোগী বেশি, একশো জনে প্রায় ষাট জন মহিলা রোগী, কোনো স্পেসিফিক কারণ আছে কি?
আসলে এটা এটা যেটা গবেষণায় বা রিসার্চের ভাষায় যেটা বলে, সাধারণত মহিলাদের যে অ্যানাটমিক্যাল স্ট্রাকচার সেটাই দেখা গেছে যে এটা একটু থোরাসিকটা একটু কাইফোটিক থাকে এবং তারা সোশ্যালাইজেশনের জন্য একটু ফরওয়ার্ড বেন্ডিং বেশি থাকে। এবং এর সাথে আরো বলা হয়েছে যে তারা যে যে বেবি কেয়ার করে বা ফরওয়ার্ড বেন্ডিং যে কেয়ারিং বা লিফটিং এই জিনিসটা তারা বেশি করে, এটার জন্য তাদের কিন্তু পিঠে ব্যথাটা বেশি হয়। এবং যখন দেখেন আপনি তাদের ডিজেনারেটিভ যে চেঞ্জটা আসে তাদের এই বডি স্ট্রাকচারের কারণে এবং তাদের কিন্তু এই ডিজেনারেশনটা লাম্বারে পুরুষের তুলনায় মহিলাদের লাম্বারের চেয়ে ডরসাল স্পাইনের ফেসেটগুলা বা স্পাইনাল ক্যানেলগুলা ব্লক বা লক হয়ে যায় বেশি। এই এই কয়টা কারণেই দেখা গেছে মহিলাদের ব্যথাটা বেশি হয়।
আরেকটা কারণ হতে পারে যে তারা আসলে হাউস হোল্ডিং কাজগুলো এমন ভাবে করে
কারণ হরমোন সেটাই তো, ওই যে কেরিং কেরিং অ্যাক্টিভিটি গুলা তারা বেশি করে, ফরওয়ার্ড বেন্ডিং এবং কেরিং, সচেতন না, ওভারওয়েট হয়ে যায়, ল্যাকটিং মাদার থাকে, সেটাই বেবি কেয়ার করে, প্রেগনেন্সিতে ওভারওয়েট থাকে, হ্যাঁ এখানে একটা অবশ্যই
বেশি করে, স্বাস্থ্য সচেতনতা কতটা কম, তারপরে হচ্ছে ল্যাকটিং মাদার একটা ইস্যু থাকে সামনে ঝুঁকে ঝুঁকে, তারপরে হচ্ছে আপনার ডেলিভারির ক্ষেত্রে বিফোর প্রেগনেন্সির ক্ষেত্রে একটা বড় রোল প্লে করে, আর ডিজেনারেশন তো অবশ্যই একটা বড় ইস্যু, তারা কুজো হয়ে যাচ্ছে। আর আমাদের দেশে ট্রেডিশনালি ফিমেল রোগী বা ফিমেল যারা আছেন তারা কিন্তু দর্শক যে ম্যাক্সিমাম পজিশন মেনটেন করে না, যেটাকে আমরা বলি কুজো হয়ে, বা ম্যাডাম যেটা বললেন স্লাউচ পোস্টার যেটা বসে।
করে না, পোস্টারটা তারা মেনটেন করে না সাধারণত,
আসলে আফজাল, আমরা আমরা একটু যদি বলি ডক্টর আফজাল যে এই যে আমরা যে পিঠে ব্যথা আসলো, আসলে বেসিক্যালি আমরা কিভাবে অ্যাসেসমেন্ট করি একটা পিঠে ব্যথা রোগীকে, যে আমরা কিভাবে অ্যাসেসমেন্ট করবো আসলে, কোন কোন দিকগুলা দেখবো আসলে একটা পিঠে ব্যথা রোগী আসলে এএসপিসি তে এসডিএম টেক ইউনিট কিভাবে আমরা অ্যাসেসমেন্টটা করি, যদি একটু বলতেন।
ধন্যবাদ স্যার। আমাদের ASPC Manipulation Therapy সেন্টারে যখন একজন রোগী পিঠে ব্যথার অভিযোগ নিয়ে আসেন, প্রথমত আমরা তার পশ্চারটাকে অ্যাসেস করে থাকি যে উনি যেই পশ্চারে বসতেছেন বা দাঁড়াচ্ছেন, দেখা যায় যে অনেকের রাউন্ডেড শোল্ডার থাকে, অ্যান্টারিয়রলি সামনের দিকে একটু কুঁজো করানো থাকে। আবার অনেকের থাকে হচ্ছে পিঠের দুই পাখনার মাঝখানে ব্যথা বা পাখনায় ব্যথা, সেক্ষেত্রে আমরা স্ক্যাপুলার অ্যাসেসমেন্টটা করে থাকি। অনেকের পাখনাটা উইং বা ঝুলে থাকে, আবার অনেকের থাকে হচ্ছে রাউন্ড ব্যাক শোল্ডার, একদম কাইফোটিক পশ্চার হোল স্পাইনে, সেক্ষেত্রে বুকের পার্টটা টাইট হয়ে ছোট হয়ে থাকে এবং পিঠের দিকটা দুর্বল, ওপেন থাকে এবং দুর্বল হয়ে যায়।
ওপেন
আরেকটি ব্যাপার হচ্ছে যাদের বাতজনিত সমস্যা, একটি উল্লেখযোগ্য রোগ হচ্ছে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস, যাদের হোল স্পাইন লক থাকে, সেক্ষেত্রেও পিঠের দিকে যেহেতু ওনার রিব কেজ এবং থোরাসিক স্পাইনের মুভমেন্ট খুবই কম থাকে, স্টিফ হয়ে যায়, সেক্ষেত্রে পুরো পিঠ এবং থোরাক্সেই ওনার পেইন এবং রেঞ্জটা, মুভমেন্ট রেঞ্জটা খুব কম থাকে। এর ফলে ওনার অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফোর্সফুল এক্সপিরেশন, ইন্সপিরেশনের ক্ষেত্রেও ব্যথাটা হয়ে থাকে। তো এই ব্যাপারগুলো আমরা আমাদের এখানে যখন একজন রোগী পিঠে ব্যথার অভিযোগ নিয়ে আসেন, আমরা এই ব্যাপারগুলো সাধারণত চেক করে থাকি। ধন্যবাদ স্যার।
জি, ধন্যবাদ ডক্টর আফজাল। আমরা যদি ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া চিন্তা করি, আমরা তো ফিজিক্যাল এক্সামিনেশনের কথা বললেন, তো আমরা কোন কোন টেস্টের মাধ্যমে আমরা এটাকে বলবো যে, দর্শক তার আগে একটু আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, দর্শক যারা আমাদের সাথে কথা বলতে চান ফোনে, বিশেষ করে মোবাইলে কথা বলতে চান, ফোন দিতে পারেন zero one eight triple seven triple three two one, zero one eight triple seven triple three two two এবং zero one eight triple seven triple three two four এই নাম্বারে। তো আমরা যারা যারা ফোনে লাইন না পান সরাসরি আপনারা আবার যেতে পারেন, আমাদের comments লিখতে পারেন, আমরা উত্তর দিয়ে দেব। দর্শক ডক্টর ইমাম, আমরা ডায়াগনস্টিক পারপাসে কোন ধরনের টেস্ট করলে সাধারণত পিঠে ব্যথার রোগ বা সমস্যাগুলা খুব মানে ইজিলি আমরা ধরতে পারবো?
ধন্যবাদ স্যার।
আ প্রথমত যখন একটা একজন রোগী আমাদের কাছে আসেন, আমরা তো ফিজিক্যাল এক্সামিনেশনটা করি। ফিজিক্যাল এক্সামিনেশন পরে আমরা প্যাথোলজিক্যাল কিছু টেস্ট দরকার হয় ফিজিক্যাল এক্সামিনেশনের কনফার্মেশনের জন্য। তো সেক্ষেত্রে আমরা প্রথমত তাকে একটা এক্স-রে করাতে করাতে পারি, যার ফলে তার থোরাসিক স্পাইনের যে অংশটা সেটার পজিশন ঠিক আছে কিনা বা কাইফোটিক পশ্চার হয়ে গেছে কিনা, লর্ডোটিক পশ্চার হয়েছে কিনা, বা সেখানে কোনো অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিসের কোনো সাইন সিমটম আছে কিনা সেটা দেখা যেতে পারে। এছাড়া আ যদি আমরা প্যাথোলজিক্যাল আরও যদি বলি যে রিউম্যাটিক কিছু টেস্ট আছে, আ এছাড়া হচ্ছে গিয়া সিআরপি, এনটিসিসিপি বা আরএ, এছাড়া ভিটামিন ডি থ্রি, এই টেস্টের মাধ্যমে আমরা মূলত কনফার্ম হতে পারি যে আসলে বাতের ব্যথাটা কোন ধরনের, সেটা মেকানিক্যাল না রিউম্যাটিক ইস্যু।
বা যদি জ্বর থাকে সেক্ষেত্রে আমরা রোগীর যদি বলে যে রাতে জ্বর আসে, একটু বমি বা অরুচি থাকে, তাহলে এমআরআইটাও আমরা
না ম্যাডাম, এমনি কিন্তু
এমআরআইটা করতে
সাজেস্ট করতে পারি।
এমআরআইটাও খুব ইম্পর্টেন্ট কিছু to identify exactly have any pathology বা আদার্স।
এমআরআইটা সাজেস্ট important কিছু এটা exactly প্যাথোলজি। কারণ এরকম বিশেষ করে অনেক ফিমেল পেশেন্ট পাইছি, ওই যে যে কথাটা স্যার বললো না যে পিঠে ব্যথা হয় কম সারে দেরি করে। লাস্ট যে রুগীটা আমরা ছিয়াশি বছর, ছেষট্টি বা সাতষট্টি বছর বয়স একজন বয়স্ক ফিমেল পেশেন্ট পেয়েছিলাম আমরা, তাকে আমরা উইদাউট এমআরআই কিছু treatment দিয়েছিলাম, সে কিন্তু স্যার রেজাল্ট পায় নাই। দেন তার পিঠের ব্যথা কিছুতেই কমতেছিল না। এমআরআই করে আমরা আরেকটু কনফিডেন্স বাড়ানোর জন্য কনফার্মেশন হইলাম যে তার প্যাথোলজিক্যাল কিছু নাই। দেন রুগীটা যখন রেস্টে থেকে treatment নিল দশ দিন, তারপরে কিন্তু উনি একদম রিকাভারি হয়ে গেছে।
অনেকটা বয়সও কম ছিল, কত?
বয়স সিক্সটি সিক্স সিক্স।
ও সিক্স ছিল বয়স করে।
এবং এই ক্ষেত্রে পিঠে ব্যথার একটা বড় সিমটম হয়েছে পেন, ব্যথাটা কিন্তু পিঠে থাকতে পারে, শ্বাসকষ্ট, মানে যখন সে শ্বাস প্রশ্বাস নিবে তখন তার কষ্ট হইতে পারে। অনেকের পিঠে ব্যথা থেকে ফিমেলরা যেটা কমপ্লেন করেন সাধারণত, যে তাদের বুকে ব্যথা চলে আসে, যেটাকে রিব কেস বলি আমরা, বলে যে আমার ছাতনিতে ব্যথা চলে আসে, শ্বাস নিলে ছাতনিতে লাগে। এবং তারা তো টুইস্টিং মুভমেন্টগুলো হাউস ওয়াইফের কাজ করতে গেলে তখন তারা দেখেছে একটু টুইস্টিং রোটেশনাল মুভমেন্টগুলো বেশি করে, সেক্ষেত্রে কিন্তু এটা একটা
বেশি।
হুম, ধন্যবাদ শাবনাম ম্যাডাম।
বড় সিমটম থাকে ফিমেলদের ক্ষেত্রে,
ডক্টর আফজাল, আমরা যেটা দেখি যে ইদানিং ছোট ছোট বাচ্চারা বলে পিঠে ব্যথা। আসলে এই যে আমি বিশেষ করে দেখি যে একটা মোবাইল কিন্তু একটা একেবারে মানে মানে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, মোবাইল ছাড়া বাচ্চারা মানে খেতেও চায় না। অনেক বাচ্চা আসে আমাদের এখানে পনেরো ষোলো বছর বয়স, তাদেরও হ্যাঁ হ্যাঁ তাদেরও কম মানে পিঠের ব্যথা হয়।
অ্যাডাল্ট ইয়াং এর পিঠে ব্যথার কারণ।
বাচ্চাদের ব্যথা বা মোবাইলের সাথে ব্যথা রিলেশনটা আপনি কতটুকু মনে করেন ব্যাপারটা?
জি, ধন্যবাদ স্যার। আহ, মোবাইল চালানোর সাথে পিঠে ব্যথার, যেহেতু এটা ডিজিটাল যুগ, আমরা সবাই মোবাইলের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তবে প্রাপ্তবয়স্করা আমরা ব্যবহার করি সেটা ঠিক আছে, কিন্তু বাচ্চাদের যেহেতু ওরা একটু কাটাকাটি করে, আমরা হয়তো বা তাদেরকে বুঝিয়ে রাখতে পারি না। তো একটা বাচ্চা যখন মোবাইল ব্যবহার করে তখন একদম আহ সামনের দিকে ঝুঁকে এভাবে সে দেখতে আছে ঘন্টার পর ঘন্টা। এতে করে ঘাড়ের সাথেও কিন্তু স্যার পিঠের একটা ভালো সম্পর্ক রয়েছে। সামনের দিকে মাথাটা ঝুঁকিয়ে রাখার ফলে দেখা যায় ঘাড়ের নার্ভের এবং মাসেলের কিছু প্রবলেম দেখা দেয় বা নার্ভে চাপ লাগতে পারে এবং স্লাউচ পশ্চারের ক্ষেত্রে সামনে মাথা বেন্ড করে রাখাটাও দায়ী। তো এক্ষেত্রে দেখা যায় পিঠের ইরেক্টর স্পাইনাল যে মাসেলগুলো আছে সেগুলো দুর্বল হয়ে যায়, এর ফলে বাচ্চাদের পিঠে ব্যথা হয়। এবং আরেকটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে যে আমাদের বাচ্চারা যখন স্কুলে যায় তারা যে ব্যাগ ক্যারি করে, অনেকেই আহ বেখেয়ালে দেখা যায় এক কাঁধে ব্যাগ ব্যবহার করে, সেটা বড়দের ক্ষেত্রে দেখা যায়, সেটাও পিঠে ব্যথা হওয়ার আরেকটি অন্যতম কারণ। তো আমরা চেষ্টা করব যে আমরা যাতে ব্যাগ ক্যারি করার সময় দুই কাঁধে সমানভাবে ক্যারি করি এবং অবশ্যই আহ অতিরিক্ত ওজন যাতে আমরা ক্যারি না করি। ধন্যবাদ স্যার।
হুম, ধন্যবাদ ডক্টর আফজাল, খুবই ইম্পর্টেন্ট কিছু আসলে বললেন। ডক্টর ইমাম, যে এই যে বাচ্চারা যে মোবাইল টেপে বা বয়স্করাও টেপে, দুটো একটা নিশ্চয়ই বয়সের সাথে রিলেশন আছে, এই সাথেও কিন্তু একটা বড় জিনিস আছে যে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস। আসলে একটা টার্ম আমরা ইউজ করি যে পকিং চিন, সানকিন চেস্ট, কুজো হয়ে যাওয়া, এটা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিসের কেন আসলে ব্যাপারটা হয়? কারণ আমাদের কিন্তু দেখি যে অ্যাঙ্কাইলোজিং রোগীদের ক্ষেত্রে যে সমস্ত জয়েন্টগুলা ইমোবাইল থাকে, হ্যাঁ, বিশেষ করে আমরা ঘাড় এবং কোমর কিন্তু বেশি মুভমেন্ট করি, পিঠ কম করি, সেদিক থেকে মনে করেন না আপনি যে এই কাইফোটিক চেঞ্জ হওয়ার পিছনে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিসের যে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিসের যে সম্পর্ক বা রিলেশন, এ ব্যাপারে যদি কিছু বলতেন।
স্যার, অ্যানকাইলোজিং স্পন্ডাইলোসিসের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের যে মুভেবল পার্টগুলো ওটা বা ওটা হচ্ছে লেস এফেক্টেড হয়, যে পাশটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে মোবাইল রাখি। তো আমরা যখন বা মুভমেন্ট করি বা যেটা যে পাশটা মুভমেন্ট কম করা হয় ওই পাশে হচ্ছে স্পাইনের এডিশনটা এডিশনটা একটু বেশি হয়, কারণ হচ্ছে এটা যেহেতু মুভমেন্ট করতেছি না আমি, ওটা ফাংশনিং হচ্ছে না, তো বাত বা আর্থ্রাইটিসের যে ইস্যুটা ওইটা ওইখানে গিয়ে গুরু করতেছে, যার ফলে দেখা যাচ্ছে যে এটা স্পাইনটা যে মুভমেন্টটা এটা খুব কম হচ্ছে এবং যার ফলে পেশেন্ট আস্তে আস্তে করে সামনের দিকে কুঁজো হয়ে যাচ্ছে।
স্টিপটা স্টিপটা বেশি হয়। এক্ষেত্রে স্যার, এক্ষেত্রে যেটা আমি অ্যাড করতে চাই, অ্যানকাইলোজিং স্পন্ডাইলোসিস রোগীর কিন্তু রেসপিরেটরি প্রবলেম একটা বড় ইস্যু। যেহেতু আপনার ফুসফুসিটা, লাংটা আমাদের পিঠ বরাবরই থাকে, যেহেতু তার লাংয়ের ভলিউম, লাংটাও একটু ফাইব্রো ফাইব্রো ফাইব্রয়েড গ্রো করে, মানে শক্ত হয়ে ফাইব্রোসিস হয়, শক্ত হয়ে যায়, এখানে এক্সপানশনটা ভালো হয় না লাংয়ের যখন সে ব্রিদিং নেয়।
ফাইব্রোসিস শক্ত হয়ে যায়।
সেক্ষেত্রেও কিন্তু স্যার ইন্টারকোস্টাল মাসেলগুলোও তখন কাজ করতেছে কম, যখন তার মুভমেন্ট ডরসাল স্পাইনে কমে যাচ্ছে এবং রেসপিরেটরি প্রবলেম হচ্ছে, ব্রিদিং প্রবলেম হচ্ছে, তখন কিন্তু ওভারঅল চেস্টের মাসেলও তার কিন্তু এক্সপান্ড হওয়া যে সেটা প্রপার হচ্ছে না। এটাও কিন্তু একটা কাইফোটিক হওয়ার একটা বড় কারণ।
That's fine. আসলে দর্শক, আসলে ডরসাল পেন বা পিঠে ব্যথার যে সমস্ত কারণগুলো হয়ে থাকে সেটা আমরা অনেকটাই জানলাম। আসলে আমাদের এখানে বিশেষ করে স্ক্যাপুলার এরিয়ার ব্যথাটা আমরা অনেক রোগী পাই, মিডল স্ক্যাপুলা। আমাদের কাছে যেটা মনে হয় যে এই চিকিৎসাগুলা আমাদের যে গ্যাপগুলা থাকে এক্স্যাক্টলি কিন্তু আমাদের এই পেজে অনেক ডক্টরও আছেন, রোগীরাও দেখেন যে এই যে আমাদের পেইন যে রিকারেন্ট হয়, ডক্টর আফজাল, এই বারবার একটা রোগীরা বলে ব্যথা একবার হইলে আর সারে না, exactly what is the gap, যে treatment গ্যাপগুলো কি থাকে যার জন্য ব্যথাটা বারবার ফিরে আসে মনে করেন?
ধন্যবাদ স্যার। আর treatment এর ক্ষেত্রে আমাদেরকে, আমরা যারা প্রফেশনাল আছি, আমাদের অবশ্যই অ্যাসেসমেন্টের দিকে জোর দেওয়া উচিত। আমরা হয়তোবা দেখা গেছে যে আমরা যে কনজারভেটিভ treatment টা অ্যাপ্লাই করলাম রোগীকে বা দেয়া হইলো, এতে করে রোগী তৎক্ষণাৎ ব্যথাটা কমে গেল, কিন্তু আমরা যদি একটা লং টার্ম গোলের চিন্তা করি রোগীর জন্য, যাতে রোগীটা সেলফ ডিপেন্ডেন্ট থাকে এবং আমাদের কাছে বারবার আসতে না হয়, সেক্ষেত্রে আমাদের অবশ্যই রোগীর হোম এক্সারসাইজের প্রতি আমাদের ফোকাস করতে হবে এবং সেটা অবশ্যই এই ক্রাইটেরিয়া মেনটেন করে আমাদের সিলেক্ট করতে হবে, যাতে করে ওনার পিঠের ব্যথার ক্ষেত্রে বা স্ক্যাপুলার ক্ষেত্রে স্ক্যাপুলার স্টেবিলাইজেশন এক্সারসাইজটা এবং ওনার পশ্চারাল কারেকশনের দিকে আমাদের জোর দিতে হবে। কারণ ব্যথাটা হয়তো কমে গেছে, কিন্তু ওনার দৈনন্দিন যে কাজের ধরনটা, সেটা বসে থাকা হোক বা দাঁড়িয়ে থেকে হোক, এই কাজের ধরনের ক্ষেত্রে উনি কারেক্ট পশ্চার বা সঠিক ভঙ্গিতে বসে ওটা করতেছে কিনা সেটার দিকে আমাদের একটু অ্যাসেসমেন্ট করতে হবে। সেক্ষেত্রে আমরা যাদের সিটিং জব বা ডেস্ক ওয়ার্কার, তাদের ক্ষেত্রে একটা লাম্বার রোল ব্যবহার করতে পারি। এতে করে স্পাইনাল অ্যালাইনমেন্ট এবং স্পাইনাল ইলাস্টিসিটি দুইটাই মেনটেন হবে। লাম্বার পোর্শনে রোল ইউজ করলে হোল স্পাইন একটা সাপোর্ট পায় এবং এটা রোগীর জন্য ফ্রুটফুল হবে। এবং আমরা হোম এক্সারসাইজ গুলো প্রত্যেকটা রোগীর আলাদা আলাদা মুভমেন্ট প্যাটার্ন চেক করে অবশ্যই প্রেসক্রাইব করে দিব, এতে করে রোগীরা দীর্ঘদিন ভালো থাকবে। ধন্যবাদ স্যার।
দর্শক, আমাদের কাছে বেশ কিছু ফোন আসছে। দর্শক, আমরা অনেক সময় সময়ের জন্য নিতে পারি না। এক ভাই লাইনে আছেন, কে আছেন ভাই? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
বলেন বলেন বলেন। জি জি, আপনার বয়স কত? ডায়াবেটিক আছে? হালকা নিয়ন্ত্রণ। আপনার কি পিছনে পি পিঠ চুলকাইতে অসুবিধা হয়? শার্ট পরতে খুলতে অসুবিধা হয়? বা হাতে আপনি বুঝতে পারছি। এমনি ডায়াবেটিক কি আছে আপনার? কন্ট্রোলে থাকে? কন্ট্রোলে থাকে? Okay fine. Normally কি হাঁটা চলা ঠিক মতো করেন?
আচ্ছা, ওকে, আমি বুঝতে পারছি। আসলে বেসিক্যালি এটার উত্তরটা সাফিয়া ম্যাডাম যদি বলতেন কি করতে পারে উনি, একটু লাইনে থাকেন দর্শক, শুনে নেন।
উনি উনি আসলে যে শোল্ডার পেনের কথা বলছে, উনি পিঠ চুলকাইতে পারে না, তার মানে এখানে আমরা যেটা বলি যে শোল্ডারটা জমে গেছে, ফ্রোজেন শোল্ডার। এটা ডায়াবেটিক রোগীর এটা ডায়াবেটিক রোগীর বেশি হয় এবং এক হাতে যদি হয় আরেক হাতে আবার হওয়ার একটা চান্স থাকে।
একটু শুনতে থাকেন, শুনতে থাকেন। ম্যানুয়াল থেরাপিটা।
ওনার আগের হাত ছেড়ে গেছে, পরের হাতেও হচ্ছে। এখানে যেটা করতে হবে, তার যে শোল্ডার জয়েন্টের যে মাংসপেশি আছে সেটাকে যদি আমরা একটু রিল্যাক্স করে দিতে পারি, শোল্ডার জয়েন্ট জমে যাওয়া মানেই শোল্ডার জয়েন্টের সারাউন্ডিং মাসেল মাংসপেশিগুলার সঠিক লেনদেনিং নাই এবং দেখা গেছে যে ওনাকে যদি আমরা হাত উপরে উঠাইতে পারি হাত কাঁপবে এবং লং টাইম ইউজ না করতে করতে হাতের শক্তিও কমে গেছে। এই ক্ষেত্রে ওনার কিছু স্ট্রেচিং এক্সারসাইজ এবং কিছু স্ট্রেংথেনিং এক্সারসাইজ করতে হবে, তাহলে হয়তো এটা আস্তে আস্তে রিকভারি হবে এবং মুভমেন্ট ফিরে আসবে।
ধন্যবাদ।
পাশাপাশি ডায়াবেটিস কন্ট্রোলে থাকতে হবে।
আপনি কি আপনার মোবাইল নাম্বারটা বলতে পারেন? আমরা আপনাকে ট্রিটমেন্টটা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপ নাম্বার,
হ্যাঁ
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কি বলা যাবে? বলেন। জিরো ওয়ান, জি হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলবেন। দর্শক যারা শুনছেন আমাদেরকে, একটু লাইভ যেহেতু হচ্ছে, যারা যারা দেখছেন একটু অবশ্যই শেয়ার করবেন, যাতে আমরা খুব সহজেই এই তথ্যভিত্তিক প্রোগ্রামগুলো সবার মাঝে পৌঁছে দিতে পারি।
হ্যাঁ এই মুহূর্তে নাম্বার ব্যবহার করি নাম্বারটা বলুন। Hello sir,
জি বলেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলেন।
zero one seven zero zero
তারপরে
zero seven zero
তারপরে
four eight
জি, তারপরে
হ্যাঁ জি seven five three.
Seven five three, তাই তো?
হুম, ওনার হাঁটু ব্যথা হচ্ছে,
জি স্যার।
ঠিক আছে, আমরা দুইটা চিকিৎসা আপনাকে পাঠিয়ে দেব। দর্শক, আমরা আসলে কথা বলছিলাম পিঠে ব্যথা নিয়ে। পিঠে ব্যথার যে সমস্ত কারণ হয় সেটা আমরা শুনলাম, কেন বেশি হয় সেটাও শুনলাম, এবং আমরা চিকিৎসা সম্পর্কিত তথ্য নিয়ে অনেকটা আমরা ডাক্তার সাফিয়া ম্যাডামের কাছে যাচ্ছি। সাফিয়া ম্যাডাম, যদি চিকিৎসাটা আমরা বলি যে পিঠে ব্যথার চিকিৎসা কিভাবে শুরু করা উচিত, তার আগে একটা ফোন নিয়ে আসি একটু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কে কোথা থেকে বলছিলেন?
হ্যাঁ জি, কুমিল্লা থেকে।
জি বলেন দর্শক, সমস্যাটা বলেন,
স্যার আমি মাদ্রাসা পড়াশোনা করছি, সরি।
তারপরে বলেন।
স্যার আমি বিগত দশ বছর মাস্টার করছিলাম আর কি।
হ্যাঁ,
তো মাস্টার করার পরে এখন আমার বয়স চলছে তেইশ বছর।
তেইশ।
জি
এখন কি সমস্যা আপনার?
স্যার, আমার তখন হচ্ছে আমার কোমরে দোনো পায়ে মানে মানে ব্যথা দেয়, সকালে রাতে মানে কম যেতে পারে না।
ব্যথা।
ব্যথা কি পায়ের দিকে নামতেছে, তাই তো?
আপনার নিচে, তারপরে
পা কি ঝিনঝিন বারবার অবশ অবশ লাগে?
জি
আপনার ওজন কত? আপনার ওজন কত হবে এখন? ওজন
সাতষট্টি সেভেন।
সাতষট্টি।
এখন সারাদিন কি করে সময় কাটে?
না না, সবাই সবাই
আচ্ছা, ওকে।
কতদিন ধরে ব্যথা?
ব্যথার বয়স কতদিন?
আজকে দুই বছর।
কোনো চিকিৎসা নিয়েছেন?
না
একজন ডাক্তার দেখান তাহলে।
আপনার কানের মধ্যে সমস্যা হয়ে যায়
বুঝি না?
এখন, কানের মধ্যে সমস্যা করতে পারে এখন হাতে গেছে।
না, আমি বুঝতে পারছি আপনার এটা নার্ভের সমস্যা। এখন আপনি কোনো একজন চিকিৎসক তো দেখাইতে হবে নাকি?
জি।
আচ্ছা, আমরা ডক্টর আফজাল একটু যদি বলতেন, উনি যে প্রবলেম সায়াটিকের প্রবলেম মেইনলি, তো কি করতে পারে উনি?
জি, উনি উনার এই ব্যথা এতদিন যাবৎ
দর্শক যারা দেখছেন একটু কষ্ট করে শেয়ার করবেন, যেহেতু লাইভ প্রোগ্রাম, আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য সবার মাঝে পৌঁছে দিতে, একটু কষ্ট করে শেয়ার করবেন।
আহ, উনি এখন পর্যন্ত কোনো চিকিৎসকের শরণাপন্ন হন নাই এবং আহ, কোনো ওষুধ বা এই ধরনের কোনো চিকিৎসা সেবা উনি নেন নাই। সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয় উনি যদি একজন নিউরোমেডিসিন ডাক্তারের পরামর্শ অনুযায়ী বিশ্রাম এবং ওষুধ দুইটা শুরু করেন, সেক্ষেত্রে উনি প্রাথমিক পর্যায়ে বেশ ভালো উপকার পাবেন এবং এতে যদি আহ, আশানুরূপ ফল না আসে সেক্ষেত্রে উনি একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে ম্যানিপুলেশন থেরাপির মাধ্যমে উনি চিকিৎসা নিতে পারেন এবং এতে করে
ধন্যবাদ ডক্টর আফজাল। সাফিয়া ম্যাডাম, একটু আসতেছি, মহিলাদের অস্টিওপোরোটিক চেঞ্জটা যেটা কিনা ম্যাসিভ আকার ধারণ করে, অলরেডি আপনি বললেন যে এই যে যে কম্প্রেশন ফ্র্যাকচার হয়, আমাদের কাছে অনেক রোগী আসে কুজু হয়ে যায়, একটু বলবেন কি যে মহিলারা আসলে কুজো হয়ে যাওয়া, লাঠি পর করে হাঁটা, একেবারে এন্ডিং এ যখন ষাট সত্তর আশি বছর বয়স, তখন দেখা গেছে এক্স রে করলে একটা হাড় কম্প্রেশন ফ্র্যাকচার আছে। একটু বলবেন কি তারা কি করতে পারে এখন থেকেই যাতে মহিলারা কুজো না হয় বা কুজো হয়ই কেন?
যেটা মহিলাদের ডিজেনারেশন বা ডিজেনারেটিভ চেঞ্জটা রেপিডলি হয়, বড় কারণ হচ্ছে তাদের সাধারণত মেনোপজ। মেনোপজের পরে যে ইস্ট্রোজেন লেভেল থাকে সেটা সাধারণত কমে যায়, যেটা ইস্ট্রোজেন লেভেল যখন ইমব্যালেন্স হয়, বোন ডেন্সিটি কমে যায়, অস্টিওপোরোটিক চেঞ্জটা তখন খুব রেপিডলি হয়, দ্রুত বেড়ে যায়। এবং দেখা গেছে যে তাদের ওভারওয়েট থাকে, overweight continuous wear and tear হচ্ছে, মানে রিপিটেটিভ ইনজুরি হচ্ছে কন্টিনিউ। যখন তার যখন ফর্টি ফাইভের পরে ডিজেনারেশনটা খুব দ্রুত হচ্ছে এবং তার ওজনটা যখন নিয়ন্ত্রণে না থাকে, তখন এমনিতেই তার হাড্ডি নরম হয়ে যাচ্ছে, আমরা যদি লোকাল ভাষায় করি, তার উপরে আবার তার ওভারওয়েট হচ্ছে। এবং তার সাথে যেটা গবেষণায় আরো দেখা গেছে যে তারা যে ওভার ইউজ বা রেপিটেটিভ মুভমেন্টটা পুরুষের চেয়ে বেশি করতেছে। যেমন ঘরোয়া কাজের জন্য সামনে ঝুঁকে কাজ করা, বারবার হাঁটু ভাঁজ করা, কোমরকে ভাঁজ করা, নিচ থেকে কিছু পিক করা, বাচ্চা ক্যারি করা, শহরে যারা থাকেন তারা পানি ফুটাইতে হয়, মানে ফরওয়ার্ড বেন্ডিং অ্যাক্টিভিটিগুলো, নি বেন্ডিং অ্যাক্টিভিটিগুলো তারা বেশি করে, তাদেরকে ওভার ইউজ ইনজুরিগুলো বেশি হয়।
কিভাবে কিভাবে তারা এটা রিমুভ করতে পারে?
এটা যদি তারা রিমুভ করতে চায় তাহলে অবশ্যই তাদেরকে প্রথমে যেটা করতে হবে, ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে এবং মেনোপজের পরে তার ভিটামিন ডি থ্রি লেভেল কতটুকু হয়েছে সেটা মেপে তাকে রোদে বসতে হবে এবং প্রপার ডোজ কমপ্লিট করে এটাকে অ্যাপ্রোপ্রিয়েট লেভেলে নিতে হবে। এবং প্রতিদিন তার মাসেলের অতিরিক্ত দুটা কারণে আমাদের বেশি ডিজেনারেশন হয় বা কুজো হয়ে যায়, যদি মাংসপেশি অতিরিক্ত টাইট থাকে বা অতিরিক্ত লুজ বা শক্তি কমে যায়, দুর্বল থাকে, তাহলে এই দুটাকে ব্যালেন্স করতে হবে এক্সারসাইজের মাধ্যমে।
ধন্যবাদ সাফিয়া ম্যাডাম, ধন্যবাদ। আমরা একটু দেশের বাইরে থেকে এক ভাই ফোন দিচ্ছেন, অনেকক্ষণ চেষ্টা করতেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি দর্শক, কোথা থেকে বলছিলেন?
জি, আমি মালয়েশিয়া থেকে বলছিলাম।
মালয়েশিয়া।
জি, মালয়েশিয়া থেকে বলছিলাম।
জি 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 বলেন।
ঠিক আছে।
জি প্রবাসী ভাই, আপনাকে বলেন কিভাবে হেল্প করা যাবে, কি সমস্যা আপনার?
সমস্যা।
বেশি কোথায়? আমরা কিন্তু আপনার কথাটা শুনতে পাচ্ছি না,
কোথায় কেটে কেটে আসতেছে, হোয়াটসঅ্যাপে দেখতে হবে
একটু কেটে আবার ফোন দেন, আবার ফোন দেন।
মেসেজ।
দর্শক, আমাদের সাথে আরেক ভাই লাইন আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি ভাই, কি সমস্যা বলবেন? আচ্ছা, পঞ্চান্ন। কোনো চিকিৎসা নিয়েছেন?